আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো আমার ঢেঁড়সের চারাগুলি কতটুকু হয়েছে এবং কীরকম উঠছে। এর আগে আমি ভিডিও দেখাইছিলাম, এর আগে আরেকটা ভিডিও নিয়ে আসছিলাম যে আমি ঢেঁড়সের বীজই জার্মিনেট করেছি এবং সেটা মাটিতে ফেলবো। তো মাটিতে ফেলার পরে আমি 14 তারিখে, এপ্রিলের 14 তারিখে মাটিতে ফেলেছি এবং এপ্রিলের 18 তারিখে আমার চারাগুলি সুন্দরভাবে গজিয়ে গেছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখেন, অবশ্য রোদের জন্য একটু চারাগুলি সাদা আসতেছে, বুঝি না দেখতে পারতেছেন কি না। এই যে এখানে দুই রকমের বিচি আছে, একটা হচ্ছে পুঁই শাকের বিচি আর একটা হচ্ছে ঢেঁড়সের বিচিগুলি। এই যে দেখেন, বিচি যদি ভালো হয় জার্মিনেট রেটটাও ভালো আসে এবং চারাও সুন্দরভাবে গজে বের হয় বা ফুটে বের হয়। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, যে আমি তিনবার এবার চারা দেখতে পারতেছি। আমি এর আগেও দিছি, আমি জানি না যে আমার চারাগুলি নষ্ট হয়ে গেছে বা আমার বিচিগুলি ভালো না, তো আমি পরে বুঝতে পারলাম যে আমার বিচিই ভালো না আসলে। ভিতরে আমি ভেঙে দেখলাম যে বিচিটা নষ্ট। তো তারপরে আমি আবার যখন দিলাম, তো এবার তোমার সুন্দর হয়েছে, এবার বিচি মাশাআল্লাহ সবগুলি ভালো হয়েছে। তবে এখানে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে মাটি যদি ভালো হয়, বিচি যদি ভালো হয়, তো সব কিছু মিলায় সুন্দর চারাটা আমরা আশা করতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ।